আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বেশ কিছুদিন যাবৎ দেখতেছি এই জায়গাগুলোতে গন্ধে যাওয়া যাচ্ছে না, খুব কষ্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাজারের একটা টয়লেট, প্লাস মাদ্রাসার ছাত্ররা এখানেই তাদের কাজগুলো সেরে নেয়। তো কি আর বলার, দেখতে তো পাচ্ছেন যে অবস্থা, মানে ভিতরে পানি জমে আছে। তবে এটার সবচেয়ে মূল কারণটা হচ্ছে মাদ্রাসার যে বাজার, মাদ্রাসা প্লাস বাজারের যে বাথরুম আর মানে প্রস্রাবখানাটা, সেটার পিছন দিয়ে বিল্ডিংয়ের কাজ হচ্ছে। তো বিল্ডিংয়ের কাজের কারণে সেই পানির যে লাইনটা, যে ছিদ্রটা ছিল, সেই ছিদ্রটা বন্ধ করে দিয়েছে, যে ওখানে কলাম করতেছে বা মাটি উঠিয়ে রাখছে, সেই জন্য ভিতরের পানিটা আর বাইরে যাওয়ার কোনো অপশন নাই, ভিতরে আটকা পড়ে আছে। তো সে বিধে আমি দেখতেছি দুই দিন যাবত আর বৃষ্টি চলতেছে, খুব বৃষ্টি, খুব বৃষ্টি, বৃষ্টিতে আরও ভিতরে অনেক পানি জমে গেছে। এখন মানুষের চলাচল দেখতে খুব মানে বিশ্রী একটা অবস্থা। এরপর আমি আমার ছাত্রদেরকে নিয়ে আমি নিজের থেকে এরপর একে একে বালুগুলা সরাইলাম। সামনের যে বালুর যে স্তূপ দুপাশ দিয়া, যেহেতু ছাদের মসজিদের ইতিপূর্বে ছাদের কাজ হয়েছে, বালু সরানোর পরে এবার আমি আস্তে আস্তে ছাত্রদেরকে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার একটা আপনাদেরকে লুক লুক দেখাইলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যতটুকু পারছি ছাত্রদের মাধ্যমেই করেছি। অবশ্যই এটা বাজার এবং মাদ্রাসার দুটা মিলাই মানে এখানে ব্যবহার হয়। তবে পরিশেষে একটা কথাই বলতে চাই, যে কোনো জিনিস ওই নিজের মনে করাই ভালো, কারণ এই নোংরা জিনিস দেখতে আমার কাছে নিজেকে আমার নিজের কাছে ভীষণ খারাপ লাগতেছিল। সর্বশেষ এ কথাই আপনাদেরকে বলতে চাই, আপনারা যতটুকু পারেন নিজে থেকে নিজের জায়গা থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার জীবনযাপন করবেন, এটাই হচ্ছে উত্তম। প্রথম।